শেখ হাসিনা ফিরছেন ঝড়ের গতিতে মার্চের মধ্যেই ফিরছেন আজ আমি আগাম ঘোষণা আপনাদের করে দিলাম আমি সঠিক তারিখ তারিখ এখনো বলতে পারবো না কারণ আপনারা সবাই জানেন যে কয়েকদিন ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি না পনেরো ষোলোর মধ্যে তিনি আমেরিকায় যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে এবং ডোনাল্ড ট্রাম্পের ওখানে নানান বিষয়ে কথাবার্তা হবে সেটা ক্ষতি নাতি কী কী বিষয়ে কথাবার্তা হবে সেটা আমি নটার ভিডিওতে আপনাকে আমি আপনাদের আমি বলব শুধু এইটুকু আমি জানিয়ে রাখি যে শেখ হাসিনার সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলাপ হয়েছে এবং এতদিন বাদে দীর্ঘ আজ কমাস মানে আগস্টের পর থেকে এখন পর্যন্ত এই প্রথম গতকালকে প্রধানমন্ত্রীর সঙ্গে শেখ হাসিনার আপনাদের প্রধানমন্ত্রীর ফোনালাপ হয়েছে এবং ফোনালাপে প্রধানমন্ত্রীর সঙ্গে প্রায় আঠেরো মিনিট কথাবার্তা হয়েছে আঠেরো মিনিট কথাবার্তা হওয়ার পর তার আগেই শেখ হাসিনার সঙ্গে একটা শেখ হাসিনা একটা খবর পেয়েছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা তার বিষয়ে কথাবার্তা হবে বাংলাদেশের বিষয়ে কথাবার্তা তার নয় বাংলাদেশের বিষয়ে কথাবার্তা হবে এবং ডোনাল্ড ট্রাম্প তার এতে টুইট টুইটে বেশ কয়েকবার বাংলাদেশের বিষয় কিন্তু তুলে ধরেছিলেন তারপর যে কর্মসূচিটা ঘোষণা করা হয়েছে আপনারা ভেবে দেখুন কর্মসূচিটা ঘোষণা করা হয়েছে কিন্তু পনেরো ষোলো যখন উনি ওখানে বৈঠক করবে মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের নরেন্দ্র মোদী তারপরে পরে একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছে মানে তা আগে থেকে ফেব্রুয়ারি মাসের শুরু থেকে কর্মসূচি যেটা আমি পড়ছি সেটা হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ আওয়ামী লীগের গৃহীত কর্মসূচি সংঘ এক ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি বুধবার লিপলেট এবং প্রচারপত্র বিলি ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল সমাবেশ দশ ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল সমাবেশ ষোলো ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যে সর্বাত্মক কঠোর হরতাল দেশের মানুষের রাজনৈতিক এবং গণতান্ত্রিক অধিকার আদায়ের এবং অন্যান্য কর্মসূচিতে কোন প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে পাঠাচ্ছে কারা বাংলাদেশ আওয়ামী যুবলীগ অবৈধ ও অসাংবিধানিক সরকারের অপশাসন নির্যাতন নিপীড়নের প্রতিবাদ দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা ও দখলদার ফ্যাসিস্ট ইউনুসের গণহত্যার পদত্যাগের দাবিতে ষোলোই ফেব্রুয়ারি রবিবার দেশব্যাপী সকাল সন্ধ্যা অবরোধ অবৈধ অসাংবিধানিক সরকারের অবশাসন নির্যাতন নিপীড়নের প্রতিবাদে দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা ও দখলদার ফ্যাসিস ইউনিসের পদত্যাগের দাবিতে আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন থেকে সন্ধ্যা হরতাল এটা করছে আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে যদিও বাংলাদেশ সরকারের বেশ সচিব মুখ্য উপদেষ্টা আওয়ামী লীগের হরতাল এবং অবরোধ ঘিরে কঠোর হবে সরকার প্রেস বলে একটা বিবৃতি ছাড়া হয়েছে এটা বিবৃতি ছেড়েছে হচ্ছে বিবিসি বিবিসি একটা বিবৃতি করেছে তারা অবরোধ এবং কর্মসূচি তারা ব্যর্থ করবে এই সমস্ত তারা প্রচার করে বেড়াচ্ছে কিন্তু আমার মনে হয় না এতে তো কোনো ব্যত্যয় হবে যখন আওয়ামী লীগ যখন লাখে লাখে কোটি কোটি মানুষ সেদিনকে রাস্তায় নেমে আসবে কোনো সরকারের ক্ষমতা নেই বিশেষ করে এই সরকারের ক্ষমতা তো নেই কারণ জনগণ এদের পাশে নেই আর সমন্বয়ক মোটা যারা ছিল তারা সব মোটামুটি ঘরে ঢুকে গেছে এখন মানুষ বুঝতে পারছে যে আওয়ামী লীগ কি ছিল আর এখন কি অবস্থায় তারা রয়েছে এবং এই মুহূর্তে বাংলাদেশকে বাঁচাতে গেলে আওয়ামী লীগ ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না এখন প্রশ্ন হচ্ছে এতদিন বাদে কেন এই প্রশ্নটা তো আপনাদের মাঝে আসবে আর আমি কোন পরিপ্রেক্ষিতে বলছি যে আওয়ামী লীগ সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মার্চের মধ্যে ফিরবেন যার কারণ হচ্ছে এই ফেব্রুয়ারি পনেরো অথবা ষোলো তারিখের মধ্যে যে বৈঠকটা ওটা হচ্ছে লেটেস্ট তার আগেও হয়ে যেতে পারে লেটেস্ট পনেরো অথবা ষোলো এই বৈঠকে একেবারে স্পেসিফিক ছটা বিষয় নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলাপ হবে সেই আলাপে পরে হয় ভারত নয় মার্কিন যুক্তরাষ্ট্র যে কেউ একজন এই ব্যবস্থাটা করবেন যাতে বাংলাদেশ আবার পুনরায় স্থিতিশীল জায়গায় ফিরে আসতে পারে তার জন্য প্রধানমন্ত্রী শেখ বাংলাদেশের সমস্ত পারমিশন নিয়ে নিয়েছেন থেকে থেকে তার বিহাপে কথা বলার জন্য এবং একটা চিঠিও তিনি নিয়েছেন একটা চিঠি প্রধানমন্ত্রী নিয়েছেন আপনাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে যাতে বাংলাদেশের হয়ে বাংলাদেশ তিনি যেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে পারেন অর্থাৎ বাংলাদেশের স্পোক্সম্যান হিসেবে নরেন্দ্র মোদি কথা বলবেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এবং সেই বইটাকে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যায় তাহলে পরে আওয়ামী লীগ সভানেত্রী এবং আমাদের আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরা নিয়ে আর কোনো বাধা থাকবে না ওদিকে ডোনাল্ড ট্রাম্প নিশ্চয়ই করবেন এদিকে ভারত সরকার সমস্ত ব্যবস্থা করে রেখে দিয়েছে কি কি করবে না করবে সব আমি এই নটার ভিডিওতে আপনাদেরকে আমি বলবো নটার ভিডিওটা দেখার চেষ্টা করুন এই ভিডিওটা অনেক তাড়াহুড়ো করে করছি অনেক দেরিতে আমার কাছে খবর এসছে বলে নরেন্দ্র বিশেষ করে নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধানমন্ত্রী মত বিনিময়ের যে খবরটা কোনাল সেটা অনেক দেরিতে এসছে বলে এই খবরটা আমি অন্য খবর এটা করে রেখেছিলাম সেটার বদলে এইটাকে তাড়াতাড়ি সারবো বলে আমি তাড়াতাড়ি এটা করতে বসে গেলাম সবাই উদগ্রীব হয়ে আছে দেশের সামগ্রিক শাসন কাঠামো শাসন ব্যবস্থার অচল অবস্থার প্রেক্ষিতে যে ইউনুস তুই কবে যাবে বিষয়টা এমন ইউনুস সরকার কবে বিদায় নেবে কারণ আমরা বলছি বিভিন্ন সময় বলছি যে ইউনুস সরকার একটি সরকার আছে দেশে কিন্তু কার্যত সরকার নেই এটি সবাই স্বীকার করবেন বা সবাই স্বীকার করে সেই জায়গা থেকে গণদাবি বা জনদাবি যে ইউনুস সরকার কবে বিদায় নেবে তবে বলে রাখা ভালো যে আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি তিন দিন পরে ইউনুস সরকারের নিম্নচাপ উচ্চ চাপ বা পার্শ্ব চাপ যে তৈরি হবে না এটির কিন্তু গ্যারান্টি দিতে পারি না কারণ দেশে এখন কি চলছে একটা অব্যবস্থাপনা চলছে একটা যুদ্ধযুদ্ধ ভাব চলছে এই অব্যবস্থাপনার মধ্যে যে কোনো সময় দেশের পরিস্থিতি পাল্টে যেতে পারে